Perfect. Perfect.
নমস্কার বন্ধুরা, Diwali স্পেশাল rice cake নিয়ে চলে এসেছি। এটা একদম অয়েললেস একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য 2 ঘন্টা আগে আমি এক বাটির মতো চাল ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটা খুব ভালোভাবে ভেজানো হয়ে গেছে। জলটা ভালোভাবে ধুয়ে আমি চালটা দিয়ে দিলাম মিক্সিতে। আর এখানে দিচ্ছি যতটুকু চাল নিয়েছিলাম তার সেম পরিমাণ, মানে সম পরিমাণ নিয়েছি আমি টক দই। এটা আমি ঘরে বসিয়েছি। এবার খুব ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পর আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। আর যে বাটিতে আমি চাল নিয়েছিলাম তার অর্ধেক বাটি নিয়েছি সুজি। সুজিটা দিলে এই রাইস কেকটা ভীষণ টেস্টি হয়, তার জন্য সুজিটা ব্যবহার করছি। তো সুজিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে এবার এটাকে একটা সাইডে 10 মিনিটের জন্য রেস্ট রেখে দেবো। তাতে কী হবে, সুজিটা ফুলে যাবে। আর এদিকে আমরা একটা তড়কা দেবো, মানে <clears throat> rice কেকের মধ্যে। তার জন্য 1 চামচের মতো সাদা তেল, 1 চামচ কালো সর্ষে, হাফ চামচ দিয়েছি এখানে মৌরি আর মরিচ কুচি আর আদা কুচি দিয়ে ভালোভাবে এটাকে একটু ভেজে নেব। তবে একদম পুরা মানে পুড়িয়ে ফেলা যাবে না, জাস্ট হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে 10 মিনিট হয়ে গেছে, সুজি কিন্তু অনেকটাই জল সোক করে নিয়েছে। এবার এখানে আরও সামান্য পরিমাণ 2 থেকে 3 চামচ জল কিন্তু লাগবে। তো ভালোভাবে জলটা দিয়ে আবার ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এখানে দিচ্ছি মেইন একটা ইনগ্রিডিয়েন্ট, সেটা হলো লবণ। আর যারা তড়কা বানিয়েছিলাম এই তড়কাটা দিয়ে দিলাম এই রাইস কেকের মধ্যে। দিয়ে সামান্য একটু ধনে পাতা দিয়েছি, দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নেব। এই কেকটা সকালের টিফিনে আরামসে তোমরা খেতে পারো, বাচ্চাদের দিতে পারো। যারা ওয়েট লস করতে চাইছো তাদের জন্য কিন্তু ভীষণ হেলদি একটা breakfast, যেটা জিরো অয়েল, মানে অয়েললেস একটা breakfast, তারপর ভারী breakfast. এবার একটা প্লেট খুব ভালোভাবে তেল দিয়ে গ্রিস করে নিয়েছি। আর এখানে নিচ্ছি ইনো। তো একটা প্যাকেট ইনো, তো এক প্যাকেটের মধ্যে 1 চামচ ইনো হয়ে যায়, ওই 1 চামচই আমাদের লাগবে, বেশি লাগবে না। এবার ইনোটা দিয়ে দিলাম, ইনোর উপরে একটু জল দিলাম, দিয়ে ভালোভাবে একদম মানে আস্তে আস্তে করে ইনোটাকে মিশিয়ে নিচ্ছি। আর ইনোটা দেওয়ার সাথে সাথে খুব ফ্লাফি হয়ে যায়। ইনো দেওয়ার পর বেশি টাইম আর ওয়েট করা যাবে না, সাথে সাথেই পাত্রের মধ্যে ট্রান্সফার করে দিতে হবে আর জালে বসিয়ে নিতে হবে। এইভাবে যদি তুমি রেখে দাও ইনো দিয়ে, তাহলে কিন্তু ব্যাটারটা নষ্ট হয়ে যাবে। যদি ঘরে ইনো না থাকে তাহলে বলবো হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিতে পারো। আর বেকিং পাউডার না থাকলে 1/4 চামচ বেকিং সোডা দিলেও হবে। এবার একটা পাত্রে জল গরম করে একটা বাটি উল্টে দিলাম, আর এই বাটির ওপরে আমি বসিয়ে দিলাম এই প্লেটটা। অপেক্ষা করব ঠিক 12 থেকে 15 মিনিট। তো 12 থেকে 15 মিনিট পর আমি ফিরে আসছি।
তো এদিকে 12 থেকে 15 মিনিট, আমার 14 মিনিট এরকমই, 14-15 মিনিট হয়ে যাবে। একটা কাঠি নিয়েছি, কাঠিটা দিয়ে একটু জাস্ট দেখে নেব, চেক করে নেবো। মিডিলে এইভাবে মানে ঢোকালেই দেখবে, যদি একদম ক্লিন আসে তাহলে বুঝবে যে কেকটা হয়ে গেছে। আর তারপরেও যদি না বুঝো তাহলে হাত দিয়ে একটু প্রেস করলেই বোঝা যাবে যে যদি কাঁচা থাকে তাহলে বুঝবে। তো আমারটা হয়ে গেছে, এবার একদম ঠান্ডা করে নিয়েছি। আর 1 ঘন্টা লেগেছে ঠান্ডা হতে, আর একদম গরম গরম হাত দেবে না। তা আমি এবার সুন্দর করে কেটে নিচ্ছি যে যেরকম পছন্দ করো শেপে। এটা এত টেস্টি হয়, একবার বানালে এটা বারবার বানাতে ইচ্ছে করবে। এই দেখো কেটে দেখাচ্ছি, দেখতেও কিন্তু ভীষণ সুন্দর, কিউট লাগে এটা দেখতে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর কোনো জায়গায় যদি খারাপ লেগে থাকে তাহলে ডিসলাইক করতে পারেন। লাইক ডিসলাইক দুটোরই অপশন আছে, প্লিজ ভালো লাগলে লাইক আর খারাপ লাগলে ডিসলাইক করে নেবেন। একটু সামনে থেকে দেখিয়ে দিচ্ছি রাইস কেকগুলো কতটা টেস্টি হয়েছে। আমি উপর থেকে ধনে পাতা আর একটু শুকনো মরিচ ছড়িয়ে দিয়ে সাজিয়ে নিয়েছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখাবে নতুন ভিডিওর সাথে। টাটা।